হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার dustu mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল ছয়টা। দেখো ঘুম থেকে উঠে পড়েছে দুষ্টু মিষ্টুর পাপা। উঠে পায়রাগুলোকে দেখো খেতে দিচ্ছে। এগুলো আমাদের বাড়িতেই থাকে পায়রাগুলো। আর এদিকে দুষ্টু মিষ্টু উঠে পড়েছে। উঠে দেখো দৌড়োদৌড়ি করছে। উঠে বলছে মা খুব ঠান্ডা লাগছে আমার। তো আমি বলছি এখানে একটু দৌড়োদৌড়ি করো, ব্যায়াম করো, তাহলে দেখো ঠান্ডা কমে যাবে। আগে ভাবতাম যে, আগে ঘুম থেকে ওঠার পর আমি ভাবতাম যে না, ওরা ঠান্ডার মধ্যে কি উঠবে, ঘুমিয়ে থাক। তো এখন আর সেটা করি না, এখন আমি উঠি, ওদেরকেও সাথে সাথে নিয়ে উঠে পড়ি। কেননা আমার এত কম বয়সে সুগার ধরেছে, মানে ভাববার বিষয়, এত কম বয়সে সুগার। তা আমি ভাবি যে না, দুষ্টু মিষ্টু কে এখন থেকেই আমি ব্যায়াম করাবো, মানে সব সময় শরীর চর্চার মধ্যে রাখবো, যাতে ওরা সব সময় ফ্রি থাকে, রোগ টোগ থেকে দূরে থাকে। তো যার জন্য ওদেরকেও সকাল সকাল নিয়ে উঠে পড়ি, আমিও ব্যায়াম করি, ওদেরকেও ব্যায়াম করাই। আগে মানে ওদেরকে নিয়ে দৌড়তে যেতাম সকাল সকাল মর্নিং ওয়াক করতে। তো এখন আর সেটা হয় না, কেননা প্রচুর ঠান্ডা, আর এই ঠান্ডার মধ্যে নিয়ে যাই না, কেননা সর্দি কাশি লাগলে পরে আবার আমারই দোষ হবে। ওর বাবা বলবে সকাল সকাল কেন হাঁটতে নিয়ে গেছো, ঠান্ডা লেগে গেছে। তো সেটা আর করি না, এখন বাড়িতেই ঘরে ব্যায়াম করি। আর বাড়িতেই যা কিছু হয় দৌড়াদৌড়ি সব বাড়িতে। তো সকালে উঠে আমি বাসি কাজটা সব সারা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি নাইটিটা পাল্টে নিলাম, বাসি নাইটিটা পাল্টে তারপরে এদিকে দুষ্টু মিষ্টুকে মুখ ধুয়ে নিয়ে এসে বললাম পড়তে বসো, ম্যাডাম আসবে। আর আমি এদিকে চলে এলাম, ওদেরকে ডিম সেদ্ধ করে দিলাম। আর এটা দেখো গরম জল বসিয়েছি এক হাঁড়ি, কেননা সকাল সকাল ঠান্ডা জল খাওয়া যাবে না, সবাই গরম জল খাই, তাই এক হাঁড়ি একবারে বসিয়ে দিয়েছি। আর এদিকে উনুনটা জ্বালিয়ে নিলাম লাকড়ি দিয়ে, কেননা বাইরে বসে বসে রুটি ভাজবো, আর ঠান্ডাও লাগছে, তো আগুনও তাপানো হবে, রুটিও ভাজা হবে। তো দেখো আমি রুটিগুলো ভেজে নিচ্ছি, কি সুন্দর ঠান্ডার মধ্যে দেখো উনুনটাও জ্বলছে খুব সুন্দর। এটা কিসের উনুন বলো তো? এটা হচ্ছে সিমেন্ট দিয়ে বানানো, মানে রেডিমেড। এটাতে আমি সবসময় রান্না করি না, মানে এই ঠান্ডায় তিন মাস থেকে এই উনুনে রান্না করছি, একটু গ্যাস বাঁচাবো বলে। এক মাসের গ্যাস যদি বেঁচে যায় তাহলে আটশো নয়শো টাকা বেঁচে গেল, তাই না বলো? আমাদের মতো। আর এখন আমাদের সময়টাও যাচ্ছে অনেক টানাটানির মধ্য দিয়ে। তোমরা হয়তো জানো আগের ভিডিওগুলো যারা দেখেছো, দুষ্টু মিষ্টুর পাপা কিছুদিন আগে ব্যাঙ্গালোর থেকে দু দুবার মানে ব্যাঙ্গালোর থেকে আসলো। তারপর একটু দাঁড়াতে না দাঁড়াতে আবার মিষ্টু ওকে নিয়ে কুচবিহার নার্সিংহোমে কতদিন থেকে আসা হলো, মানে একটার পর একটা মানে ধাক্কা খেয়েই চলছি, মানে ধাক্কা খেয়ে পড়ছি আর মানে উঠে দাঁড়াতে পারছি না এরকম। আর এত মানে টানাটানি যাচ্ছে কি বলবো। সেই এই অবস্থার মধ্যে থেকেই বাচ্চাদের পড়াশোনার খরচা, তারপর সংসারের খরচা, মানে যেতটুকুই পাই ওর একটু যাতে যাতে হেল্প হয় সেতটুকুই করার চেষ্টা করি। তারপর ইউটিউবে দেখো, ইউটিউবে চ্যানেলটা খুলেছি, নতুন নতুন মনিটাইজ পেয়েছি, মানে কাজ করতে হয়, খাটতে হয়, কষ্ট করলেই তো কেষ্ট পাওয়া যায়, তাই না বলো তো? সেটার পিছনে খাটতে গেলেও সময়ের দরকার, আর দুষ্টু মিষ্টুকে নিয়ে ওদের পড়াশোনা, স্কুল সব কিছুই একা একা সামলাতে হয়, সব দিকে দেখে তারপর আর ভিডিও করতে হয়। আর একটা ব্লগ দিতে গেলেও জানো অনেক চাপের দরকার, অনেক খাটনি আছে। তো দেখো আমি উনুনে যেভাবে রান্না করি তো সেটা তোমাদেরকে আজকে শেয়ার করলাম। এই দেখো প্লাস্টিকটা হাঁড়ির মধ্যে একটু তেল মেখে প্লাস্টিকটা দিয়ে তারপরে উনুনে বসিয়ে দিলাম, তাহলে হাঁড়িটা কালি হবে না। তোমরা কেউ এইভাবে করে থাকলে প্লিজ আমাকে কমেন্টে জানিও। আমি কিন্তু এটা ইউটিউবে ভিডিও একজনের দেখেছি, দেখেই শিখেছি, তারপর থেকে আমি উনুনে রান্না করলে এইভাবেই করি। কেননা এই শীতের কমাস, তারপর তো আবার বর্ষা, বাইরে তো আর রান্না করা যাবে না না বৃষ্টিতে। তাই ভাবছি এই শীতের কয় মাস মানে লাকড়িও বাড়িতে ঘর ভাঙার পর লাকড়ি আছে কিছু, তো সেটা দিয়েই আমি ভাবছি এই শীতের কয় মাস সে উনুনেই রান্না করব। তো দৌড়োদৌড়ি হয়, একটু খাটনি হয়, তো সেটা কোনো ব্যাপার না। এখন দুষ্টু মিষ্টুকে নিয়ে যত চিন্তা ভাবনা। তো চলো দেখো আমার ভাত হয়ে গেছে, দেখো হাঁড়িটা আগের মতো পরিষ্কার হয়ে গেছে। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই বলবে, আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে, কেননা আমি ব্লগ, তোমরা জানোই আমি ব্লগ দিতে বেশি সময় হয় না, তো তবুও এখন থেকে মানে চেষ্টা করব একটু একটু দেওয়ার। তো চলো আমার স্নান টান হয়ে গেছে, রান্না কমপ্লিট। বাইরে রান্না করে রান্নাঘরে নিয়েছি, রান্নাঘর থেকে আবার আর এই ঘরে আনবো। দেখো মিষ্টু বসে আছে খাবে বলে, তো আমি তাড়াতাড়ি করছি স্নানটা সেরে আমি বলছি দাঁড়াও তেলটা দিয়ে সিঁদুরটা দিয়ে মুখে তারপর আসছি। তো দুষ্টু এদিকে, মিষ্টু তো নিজেরটা নিজে একটু একটু করতে পারে, কিন্তু দুষ্টু এখনও কিছু মানে পারে না। তো ওর মুখে ক্রিম দিয়ে জামা পরিয়ে দিলাম, দিয়ে তারপর আমিও ক্রিম টিরিম তেল দিয়ে নিলাম, দিয়ে এখন খেতে বসবো। তো বন্ধুরা কি কি রান্না হয়েছে তোমাদেরকে বলিনি, তো চলো ভাত নিয়ে তরকারি টরকারি সব নিয়ে এই ঘরে চলে এলাম। দুষ্টু বললো মা আমি টিভি দেখতে দেখতে খাবো, তো ওকে টিভিটা চালিয়ে দিলাম, ও দৌড়ে। তো চলো কি কি রান্না করেছি দেখা যাক। তো রান্না করেছি বতুয়া শাক ভাজা বেগুন দিয়ে, তারপর কাঁচা কলা শুক্তো, সিম চচ্চড়ি, পাঁপড় ভাজা। তো চলো এখন খাওয়া যাক।
এবার তিনটি বই ওরা ঠাকুর মেলা উপলক্ষে উদ্বোধন করবে, সেটা আমি করে দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন।
আপনাদের অনেক ধন্যবাদ, নমস্কার।
এখন কটা বাজে বলো তো? একটা বেজে গেছে, আর আমরা এখন খেতে বসেছি।
জানুয়ারি থেকে এইট স্টুডেন্টস ডে চলে, কালকে আমাদের স্টুডেন্টস ডে সেলিব্রেশন আছে ঝাড়গ্রাম স্টেডিয়ামে বেলা সাড়ে বারোটা, এটা আপনাদের জানিয়ে দিলাম।
তো কি কি রান্না হয়েছে তোমরা তো জানোই, তবু আরেকবার দেখাচ্ছি, চলো দেখবে। এই যে দেখো পাঁপড় ভাজা, তারপরে দেখো এই দেখো শাক বেগুন দিয়ে ভাজা করেছি।
আর গঙ্গাসাগর মেলার যে মিলেনিয়াম পার্কের
এটাকে কি শাক বলো তোমরা জানি না, আমরা তো কি বতুয়া শাক নাকি বতো শাক যেটাই হোক, বেগুন দিয়ে ভাজা করেছি। আর একটু কাছে নিয়ে আয় মোবাইলটা। আর এটা হলো কাঁচা কলা আলু দিয়ে শুক্তো, আর এটা হচ্ছে সিম চচ্চড়ি। তো চলো এখন খাওয়া দাওয়া করা যাক। ভাত নিয়ে এসেছি, বাইরে রান্না করে রান্নাঘরে নিয়েছি, বাইরে রান্না করেছি করে রান্নাঘরে নিয়েছি, রান্নাঘর থেকে এ ঘরে এনেছি। টিভি দেখবে আর খাবে। তো চলো খাওয়া যাক, খাওয়া দাওয়া সেরে তারপর আসছি তোমাদের সাথে আবার কথা বলছি।
তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম।
তো চলো।
টাটা বাই। কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। তো dustu mistu খাইয়ে দাইয়ে ঘুম পাড়ালাম, তারপরে একটু আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। Tata bye bye.